হব।
আরে বোকা, ছোটরা রাজা হয়, বড়রা সেনাপতি হয়ে।
একটুও না, বড়রা রাজা হয়, ছোটরা সেনাপতি হয়।
ওগো ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, বড় আমি সেনাপতি।
হব না।
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, বড় আমি সেনাপতি।
না না, ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি হব সেনাপতি।
না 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 না, ভাইরে রাজা হবে তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি,
ভাইরে রাজা হবে তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি, তুমি হবে রাজা, তুমি হবে রাজা, আমি হব না রাজা, ছাড়ো বলছি।
তুই হবি রাজা, তুই রাজা হবি।
একই কি হচ্ছে? ঝগড়া করছে কেন আপন? তোমরা দুজন ঝগড়া করছো কেন?
দেখো না, আমি বলছি দাদা বড়,
কত বড় বেয়াদব, কাকামণির সম্মুখে চেয়ারে বসে আছে।
কাকামণি মিথ্যে বলছে, আমাকে জোর করে বসিয়েছে।
ঝগড়া করো না আপন, ঝগড়া করো না দুলাল। বলো,
আমি বলেছি কি, দুলাল ছোট হবে রাজা, আমি হব আর প্রধান সেনাপতি।
না কাকামণি, দাদা বড়, তাই দাদা হবে রাজা, আমি হব তার প্রধান সেনাপতি।
শোনো, জ্যেষ্ঠ পুত্র থাকতে কনিষ্ঠ পুত্র কোনোদিন রাজা হতে পারে না।
দেখলে
আমি রাজা হব।
হ্যাঁ
কাকামণি হারিয়ে গিয়েছে। কিন্তু কাকামণি একটি কথা, রাজা হতে হলে তো যুদ্ধবিদ্যা শিখতে হবে,
হ্যাঁ, যুদ্ধবিদ্যা শিখতে হবে, ঠিক বলেছ আপন।
কিন্তু যুদ্ধ তো জানি না।
হ্যাঁ, আমি তোমাদেরকে শিখিয়ে দিব।
এই একটি হাতিয়ার দিয়ে
হ্যাঁ, এ দুটি আছে, এই নাও, এই নাও, এই নাও দুলাল, তুমি ছোট, তোমার ছোট তরবারি।
ওটা আমি নিব।
আমি দেবো না
আরে বড় অস্ত্রের সঙ্গে পারবি না, দূর থেকে মেরে দিব।
হ্যাঁ, এবার চালাও।
তোমাকে, বললাম না, না থাক, না থাক।
মার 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 দেখি, মার মার, আমি তোকে মেরে দিব। কাকামণি শুরু করবো তো,
ঝগড়া করো না তো, ঝগড়া করো না দুলাল।
ধর
এবার হ্যাঁ,
কাকামণি।
আহ,
আশীর্বাদ না করলে তো পারবো না।
জি জি জি, আশীর্বাদ করছি আপন। আসো আসো দুলাল,
ভয়ে পালিয়ে যাচ্ছে।
আসো দুলাল।
এ ওদিকে কি, ওদিক থেকে আশীর্বাদটা কি?
চলে যাব।
এটা একটু রাখুন।
জি হ্যাঁ, এবার চালাও তোমাদের যুদ্ধ। আহ আহ, দেখি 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 দেখি, হাত কেটে ফেলছি।
দাদা, দাদা,
হাত দুলাল, হাত কেটে ফেলেছ তোমার দাদার। এ কি করলি দুলাল?
আমি দেখিনি কাকামণি, ভুল করে লেগে গিয়েছে। আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি বুঝতে পারিনি।
দুলাল রে,
দুলাল রে, শুধু একটি কোপ বসিয়ে দিয়েছিস দুলাল। আচ্ছা কাকামণি, এবার তাহলে রাজা কে হয়েছে আর সেনাপতি কে হয়েছে?
তুমি হয়েছ রাজা আর সেনাপতি হয়েছে দুলাল।
দেখলে তো কাকামণি ছুরি বেঁকে গেছে।
রাজা রাজা, কিন্তু কাকামণি, রাজা কিভাবে সিংহাসনে এসে বসে এটা তোমার জানা নেই?
দাও আমার কাছে দাও। হ্যাঁ, আমি তোমাকে দেখাই দিচ্ছি আপন।
আচ্ছা বেশ,
ঠিক তোমার এইভাবে ব্যবস্থা হবে আপন।
কিন্তু একটি কথা, পিতা যতবার সিংহাসনে এসেছিল আমি দেখেছি বাঁশি বেজেছে, পাপ পাপ পাপ, কিন্তু তুমি বসেছো বাঁশি বাজেনি।
না না, আমি তো দেখাই দিচ্ছি, তাই তো বাজিনি। তুমি যখন ডাইরেক্ট বলবা তখন ওনারা বাজাবে। রেডি?
আচ্ছা তাহলে
জি।
এ দুলাল ভাই আমার, একটু আশীর্বাদ করিস।
ঠিক আছে,
এই
দাদা কোথায় গিয়েছে?
ওইখানে নয়, তুমি তুমি আসনে বসতে হবে আপন।
আসলে মানে ভাবটা বেশি হয়ে গেছিল, কিছু মনে
জি হ্যাঁ
ঠিক আছে,
করিস না।
হ্যাঁ, আবার এসো।
এই কে আছিস? সেনাপতি মহাশয়কে আমার রাজদরবারে পাঠিয়ে দি। হয়েছে না কাকামণি, কিন্তু কেউ তো এলো না।
জি জি হ্যাঁ
আমাকে কি শিখিয়ে দিয়েছে কিভাবে আসতে হবে?
ঠিক আছে, আমি আবার শিখে দিচ্ছি, তুমি খেয়াল করো দুলাল। হ্যাঁ, তুমি আবার ডাকো আপন।
এই কে আছিস? সেনাপতি মহাশয়কে আমার রাজদরবারে পাঠিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, আদেশ করুন মহারাজ। আসো দুলাল।
এখন কি বলবে?
এখন কি বলবো?
দুলাল বলবে, দুলাল আসো আসো।
এই আছিস, আমার বাড়ির চাকরকে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারালা।
আমি চাই না এরকম রাজা হতে। আমি জীবিত অবস্থায় আমাকে বলছে মর।
মরালাজ বলবো না?
না, ঝগড়া করো না আপন।
তুমি কি বললে? সেনাপতি কি চাকর? তুমি আমাকে চাকর বললে কেন?
সেনাপতি, সেনাপতি বলতে হবে আপন।
আসলে তো সম্মান দিলে সম্মান পাওয়া যায়, টিট ফর ট্যাট।
হ্যাঁ জি জি,
আচ্ছা শেষ, এবার সুন্দর করে ডাকবো আমাকে, কিন্তু কোন নিষ্ঠা ভালো করে করবি। হ্যাঁ, সেনাপতি কেমন যেন।
আসো আসো, আবার আসো।
এই কে আছিস? আবার সেনাপতি মহাশয়কে রাজ দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ।
এখন কি করব? একটা তো হুকুম তো দিতে হবে, আমি তো কি করব? আচ্ছা যাও সেনাপতি মহাশয়, আর বিলম্ব না করে তুমি আমার পুষ্পের বাগান ঝাড়ু দিয়ে পরিষ্কার করে।
কাকামণি,
হ্যাঁ হ্যাঁ আপন, যদি মহারাজ আদেশ করে তাহলে তোমার করতে হবে।
আমি ওই বাগান পরিষ্কার করতে যাব না।
আচ্ছা এই শোন, এই এদিকে চাপা পাস কথা কর।
দেখ দাদা, ভালো হবে না কিন্তু।
ঝগড়া করো না, ঝগড়া করো না।
একটা কাজ করবি, আমি তোকে শিখিয়ে দিই। শোন, আমি পিতাকে দেখেছি তো, আমি একটু অভ্যস্ত। আমি যদি তোকে কোনো আদেশ করি, তোর নিম্ন পোস্টে যারা রয়েছে তুই তাদেরকে দ্বারা সেই কাজটা করাবি।
আগে বলনি তো।
আচ্ছা এখন বলেছি। ও মা গো,
কাকামণি দেখো দাদা কেমন করছে।
ও অনেক ক্ষুধা পেয়েছে, অনেক অনেক অনেক
ক্ষুধা পেয়েছে? আচ্ছা ঠিক আছে, হে তোমাদের আমরা এত খেতে দেবো, চলো।
ক্ষুধা পাইনি। শোন
আগে যাও।
জি জি।
ভাইরে রাজা হবে তুমি।
ভাইরে রাজা হবে তুমি।